ইয়াস ব্রো, আমি কি বলেছিলাম ভাই, আমার কথা মিলে গেল। খাদান নিয়ে আজ অবধি যতগুলো আপডেট দিয়েছি, কোনো আপডেট তোমরা বলতে পারবে না যে ভাই তুই একটা ফেক আপডেট দিয়েছিস, তোর কথা মেলেনি। আমি সর্বপ্রথম আমি সর্বপ্রথম বলেছিলাম যখন খাদান সিনেমাটার শুধু অ্যানাউন্সমেন্ট হয় তখন আমি নিজে ফ্যানমেড ভিডিও করেছিলাম যে ভিলেন হিসেবে যিশু সেনগুপ্তকে চাই। পরে জানা গেল ভিলেন যিশু সেনগুপ্ত, যিশু সেনগুপ্তকে কাস্টিং করা হয়েছে। আমি সর্বপ্রথম, কোনো ইউটিউবার এই বিষয়ে কথা বলেনি, কথা বলেন কি ভিডিও করেনি, তাদের কাছে কোনো আপডেটই ছিল না। আমি বলেছিলাম যে ইতিকা পালকে নায়িকা হিসেবে চাই, পরে দেখলাম ইতিকা পালকে নায়িকা হিসেবে কাস্টিং করা হয়েছে। তারপরে তারপরে যিশু সেনগুপ্তর এই রিসেন্ট টাইমে যে লুকটা রিভিল করা হয়েছে, যে লুকটা এসেছে সেই দিন সেই দিন সবাই সবাই যিশু সেনগুপ্তর লুক রিয়াকশন করেছিল। কিন্তু আমি আমি একা আসলে আমি একা আসলে বলেছিলাম যিশুদা বাদে যিশুদা বাদেও এখানে আর একজন মেইন ভিলেনকে দেখা যাবে। হ্যাঁ, আমি বলেছিলাম। কেউ এই টপিকে ভিডিও করেনি, কেউ না জানলে ভাই কার কি ষষ্ঠ ইন্দ্রিয় আছে ভাই। এই ছেলে ফ্যানমেড ভিডিও করেছিল, প্রতিটা খাদান সিনেমাটা নিয়ে যতগুলো আপডেট এসেছিলো আমি সবার আগে ফ্যানমেড ভিডিও করেছি এবং ফ্যানমেড ভিডিও প্রতিটা ফ্যানমেড ভিডিও মিলে গেছে। আমার ষষ্ঠ ইন্দ্রিয় বলেছিল মানুষের পাঁচটা ইন্দ্রিয় থাকবে দেখবে, কিন্তু এই পাঁচটা ইন্দ্রিয় বাদেও আর একটা ইন্দ্রিয় থাকে, সেটা হচ্ছে ভাবনা, ঠিক আছে, ষষ্ঠ ইন্দ্রিয়, যাকে ষষ্ঠ ইন্দ্রিয় বলে। তা ভাই আমি দেবদার ভক্ত, ঠিক আছে, দেবদাকে ভালোবাসি। আমার মন বলছিল এখানে এখানে যিশুদা বাদেও আর একজন মেন ভিলেনকে দেখা যেতে পারে। কেন বলো তো? কারণ এখানে দেবদার দুটো রোল, একটু ট্যালেন্ট খাটালে ভাই মানে বোঝা যায় আর কি। এখানে দেবদার দুটো ক্যারেক্টার, একটা ভিলেন তো থাকতেই পারে না। এত বড় সিনেমা, এত লার্জ স্কেলের সিনেমা, শুধু একাই কি যিশুদা ভিলেন থাকবে? তোমাদের তোমাদের কি মনে হয়? এখানে আরও সবথেকে বড় কথা হচ্ছে দেবদার দুটো ক্যারেক্টার, বাবা ছেলের ক্যারেক্টার, সেখানে একজন ভিলেন, এটাই আমার একটু ডাউট লাগছিল। এই কারণে আমি সর্বপ্রথম বলেছিলাম যে এখানে এখানে যিশুদা বাদেও আর একজন মেইন ভিলেন দেখা যেতে পারে। তা এখন ফেসবুক সোশ্যাল মিডিয়া তোলপাড় ভাই, আর একজন ভিলেন থাকতে চলেছে, কিন্তু এখনও অফিসিয়ালিভাবে জানানো হয়নি। যেদিন অফিসিয়ালিভাবে জানানো হবে সেই দিন তো ভাই আমার থেকে আমার থেকে ভাই কেউ খুশি হবে না, বিশ্বাস করি আমার থেকে বেশি কেউ খুশি হবে না, কারণ আমার কথা ভাই মিলে যাচ্ছে। ভাবতে পারছো, এর আগে যতগুলো আপডেট দিয়েছে সব মিলে গেছে। তাই এখন একটা মানে এটা গুজবই বলতে পারো, আমি সর্বপ্রথম বলেছিলাম, বাট আমার কথা শুনে তো আর অত বড় বড় পেজ থেকে এইসব লেখা হচ্ছে না, এসব ছাপা হচ্ছে না। তা বড় বড় পেজ থেকে বলা হচ্ছে এখানে তো দেবদার খাদান সিনেমায় দুটো ক্যারেক্টার, বাবা ছেলে, তা বাবার বিপরীতে একজন ভিলেনকে দেখা যেতে পারে, সেটা হচ্ছে বিশ্বরূপ বিশ্বাস। তা তোমরা তো ইনার ফটোটা আমার থাম্বনেলে দেখেই নিয়েছো, একেবারে কি লাগছে লাগছে ভিলেন হিসেবে জবরদস্ত লাগবে, জবরদস্ত লাগবে। তা ইনাকে অনেকে নাও চিনতে পারো। তা একটু কুলুদি, এই ভিলেনটাকে আমরা জিৎদার প্যান্থার সিনেমায় দেখেছি, তারপরে জিৎদার বার্সা শিশু সিনেমায় অ্যাক্টিং করতে দেখেছি। তা ভিলেন হিসেবে কিন্তু জবরদস্ত লাগবে না রে, লুকটা দেখেছো একেবারে রাবড়ি লুক, একেবারে ওয়াসাম লাগছে ভাই, ভিলেন হিসেবে পারফেক্ট। যিশুদা ভিলেন, বিশ্বরূপ বিশ্বাস ভিলেন ভাই, মানে বড় বড় ভাই কাস্টিং ভাই, এর থেকে ভাই আর খুশির খবর কি হতে পারে ভাই। তাই এটা কানাঘোষা শোনা যাচ্ছে, ঠিক আছে, যদি অফিসিয়ালি ভাবে জানানো হয় তাহলে কিন্তু ভাই কি হবে ভাবতে পারছো? আর পুরো ফ্যানমেড মানে ভিডিও থেকে ভাই কাস্টিং তৈরি হচ্ছে, ভাবা যায়। আমার প্রতিটা কথা কথা মিলে যাচ্ছে ভাই, কেন ইমাজিন ভাই, আমার থেকে ভাই এ কেউ খুশি না ভাই, কেউ খুশি হবে না যদি এই আপডেটটা মিলে যায়। তা দেখা যাক খাদান নিয়ে আর কি কি আপডেট আসতে থাকে, সব বড় আপডেট এলে তো আমি তোমাদেরকে জানাবোই। তা খাদান সিনেমা এরকম আপডেট পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে হবে, এবং তোমাদের ভালোবাসায় ভাই অনেক দূরে এগিয়ে যেতে চাই, তাই প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট এবং ওই যে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, টাটা।